পশ্চিমী ঝঞ্ঝায় শীতের আমেজ কিছুটা কমেছে। দিন এবং রাতের তাপমাত্রা ফের কিছুটা ঊর্ধ্বমুখী। গত চব্বিশ ঘন্টায় দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়েছে রাতের তাপমাত্রা, আর আড়াই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেয়েছে দিনের তাপমাত্রা। আগামী শুক্রবার পর্যন্ত ভোর এবং রাতের দিকে হালকা শীতের আমেজ বজায় থাকবে, কিন্তু শনি এবং রবিবার নাগাদ কার্যত গায়েব হয়ে যাবে শীতের আমেজ। তারপর সোমবার নাগাদ ফের উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গে ছাব্বিশে জানুয়ারি রাত থেকেই ফের কিছুটা পারদ পতন দেখা যাবে। বেড়ে যাওয়া তাপমাত্রা ফের নামতে পারে স্বাভাবিকের ঘরে, কিন্তু ফের শীতের আমেজ ফিরলেও আপাতত জাঁকিয়ে শীতের সম্ভাবনা আর থাকছে না চলতি মরশুমে। এরপর ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে সরস্বতী পুজোর পর ধাপে ধাপে শীতের বিদায় হবে। উত্তরবঙ্গে আগামী সপ্তাহের শুরুতে বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং এবং কালিম্পং জেলার পার্বত্য এলাকায় এই বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির সঙ্গে হতে পারে হালকা তুষারপাতও, কিন্তু তার আগে আজ থেকে শুক্রবার পর্যন্ত ক্রমশই তাপমাত্রা বাড়তে থাকবে। সর্বনিম্ন তাপমাত্রাও ঊর্ধ্বমুখী হবে। সর্বনিম্ন তাপমাত্রা আগামী শনিবার পর্যন্ত তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তরে ঠান্ডা হাওয়ায় বাধা পড়ছে। এর ফলেই আগামী শনিবার পর্যন্ত এই তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে সমগ্র উত্তরবঙ্গেও। কিন্তু তারপর ফের ছাব্বিশে জানুয়ারি থেকে উত্তরে হাওয়া বইতে শুরু করবে। তাপমাত্রা ফের দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে সমগ্র উত্তরবঙ্গে। আগামী ছাব্বিশে জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি পর্যন্ত স্বাভাবিকের আশপাশেই থাকবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা সমগ্র উত্তরবঙ্গে। কুয়াশার সতর্কতায় বলা হয়েছে, আজ ফের কুয়াশার দাপট দেখা গিয়েছে দুই বাংলাতেই। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর এবং কোচবিহার জেলায় ঘন কুয়াশার সতর্কতা আজ এবং আগামীকাল বজায় থাকবে। আজ সকালে ফের দুই বঙ্গেই দেখা গিয়েছে কুয়াশার দাপট। উত্তরবঙ্গে মালদা, দুই দিনাজপুর এবং কোচবিহার জেলায় ঘন কুয়াশার সতর্কতা আজ। এরপর আগামীকাল ঘন কুয়াশার সতর্কতা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় দৃশ্যমানতা পঞ্চাশ মিটারেও নেমে আসতে পারে এই ঘন কুয়াশার জেরে। এদিকে দক্ষিণবঙ্গেও রয়েছে ঘন কুয়াশার সতর্কতা। কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে উপকূল ও উত্তরবঙ্গ সংলগ্ন জেলাগুলিতে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বারো জেলায় ঘন কুয়াশার সতর্কতা। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে ঘন কুয়াশার দাপট একটু বেশি থাকবে। তারপর আগামী পরশুদিন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে ঘন কুয়াশার দাপট দেখা যেতে পারে। এর জেরে দক্ষিণবঙ্গের এই সমস্ত এলাকাগুলির কোথাও কোথাও দৃশ্যমানতা পঞ্চাশ মিটারেও নেমে আসতে পারে। কলকাতার জন্য পূর্বাভাসে বলা হয়েছে, শনিবার পর্যন্ত ক্রমশই ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রার পারদ। তারপর রবিবার রাতের পর থেকে ফের দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পতনের ইঙ্গিত রয়েছে।
সরস্বতী পুজো পর্যন্ত রাতে এবং ভোরের দিকে হালকা শীতের আমেজ বজায় থাকবে, অর্থাৎ সমগ্র কলকাতা জুড়েই মনোরম পরিবেশ দেখা যাবে। আপাতত রাতের তাপমাত্রা চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে, যেই তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় প্রায় আড়াই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বেশি। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যেই তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় এক ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ থাকবে আটচল্লিশ থেকে নব্বই শতাংশ। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন বাংলাদেশের পশ্চিমাংশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আজ বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। দেশের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের উত্তরা অঞ্চলের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশ জুড়ে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পাবে এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। আগামীকালও কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত উত্তরা অঞ্চলের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা ফের সামান্য বৃদ্ধি পাবে। তারপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া মূলত শুষ্ক থাকবে, বৃষ্টির পূর্বাভাস থাকছে না। শেষ রাত থেকে সকাল পর্যন্ত ওই দিনও উত্তরা অঞ্চলের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা যাবে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা আরও কিছুটা বৃদ্ধি পাবে আগামী পরশুদিন। এবং তার পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই ফের কিছুটা হ্রাস পাবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা, হালকা শীতের দাপট ফিরবে। তবে বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, মূলত শুষ্ক আবহাওয়া থাকবে।